আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Mousumi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বরাবর মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওতে শেয়ার করেছি রমজান মাসের ইফতারের পরে একজন গৃহিণীর কী কী কাজ করতে হয় আর কিভাবে কাজ করলে খুব তাড়াতাড়ি সংসারের কাজগুলো শেষ হয়ে যায় আর খুবই অল্প সময়ে কিন্তু কাজগুলো করা যায়। সারাদিন রোজা রেখে ইফতারের পর সবার ছুটি হলো, ঘরের যে বউ রয়েছে তার কিন্তু ছুটি নেই, তার কিন্তু সংসারের কাজগুলো করতেই হয়। তাই ইফতার করে কিছুক্ষণ রেস্ট করে নিয়েছি, দশ থেকে বিশ মিনিটের মতো একটু শুয়ে থাকি। তারপরে তো চলে এসেছি এখন বড় বড় মতো কাজগুলো করার জন্য। প্রথমে টেবিলের উপর যে জিনিসগুলো রয়েছে এগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। তাছাড়া যে জিনিসগুলো ফ্রিজে রাখার মতো সেগুলো কিন্তু ফ্রিজে রেখে দেই, পরে দেখা যায় একদমই মনে থাকে না। আর চেয়ারগুলো যে এরকম একটু এলোমেলো ছিল এগুলো কিন্তু টেবিলের সাথে ভালো করে বাজ করে নিয়েছি। টেবিলের উপর যে এক্সট্রা গ্লাস, এক্সট্রা বাটি, প্লেট যা ছিল সব কিছুই কিন্তু টেবিলের উপর থেকে সরিয়ে নিয়েছি। আর যে এক্সট্রা ফল ফ্রুটসগুলো থাকে এগুলো কিন্তু টেবিলের উপরই রেখে দেই, উপরে একটা ছাঁকনি দিয়ে আমি ঢেকে রেখে দেই। আর এক্সট্রা যে পাতিল কড়াই যা থাকে সবগুলো কিন্তু বেসিনে নিয়ে চলে এসেছি। যদি এই বাড়তি ইফতারগুলো কিচেনে নিয়ে রাখি তাহলে কিন্তু আর খাওয়া হয় না, এই জন্য টেবিলের উপরেই রাখি যাতে করে চোখের সামনে থাকলে অন্তত একটু হলেও খাওয়া হয়। তারপরে তো টেবিলটার উপরে যে এক্সট্রা ময়লাগুলো ছিল প্রথমে এগুলো আমি ক্লিন করে নিচ্ছি। সারাদিন রোজা রেখে সন্ধ্যার পরে একদমই মনে হয় হাত পা চলতে চায় না, কেমন যেন আলসামি কাজ করে। তারপরেও কি আর করা, ঘরের কাজকর্ম তো করতেই হবে। বিকেলে যখন ইফতার বানিয়ে রান্না করি তখন টুকিটাকি কিন্তু কিছু জিনিস ধুয়ে রেখেছিলাম। দেখা যায় একদিক দিয়ে রান্না বান্না করছি আর একদিক দিয়ে যাই বেসিনে জমা হচ্ছে এগুলো ধুয়ে নেই। আর এখন যে কয়েকটা জিনিস রয়েছে এগুলো কিন্তু ক্লিন করে নিচ্ছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকে নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। রান্নাঘরের বেসিনটা যদি সবসময় পরিষ্কার থাকে তাহলে কিন্তু কাজ করতে তেমন একটা বিরক্ত বোধ হয় না। এজন্য সবসময় চেষ্টা করি এক্সট্রা যে প্লেট, বাটি, গ্লাস সবগুলো কিন্তু জায়গাটা জায়গা রাখার জন্য। তারপরে বেসিনটাও কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটা টাওয়াল দিয়ে পানিটাও মুছে নিচ্ছি।
আর টেবিলটা যেহেতু পরিষ্কার করব, আর টেবিলে যেহেতু টুকিটাকি কিছু খাবারও রয়েছে, তাই কিন্তু সেখানে সরাসরি স্প্রে করে পরিষ্কার করিনি। ভালো করে একটা টাওয়াল ভিজিয়ে নিয়েছি, আর এই টাওয়ালটাতেই কিন্তু আমি গ্লাস ক্লিনারটা দিয়ে তারপরে টেবিলটাকে মুছে নেব। প্রতিদিন সন্ধ্যার পরে কিন্তু এই কাজগুলো মনে হয় প্রতিটা গৃহিণীরই করতে হয়। আর যদি এই কাজগুলো না করা হয় তারপরে আবার কিছুক্ষণ পরেই হয়তো এশার আজান দিয়ে দেবে, এশারের নামাজ, তারাবির নামাজ, তারপরে তার সময় পাওয়া যায় না। তাই কিন্তু ইফতারের পরপরে এই কাজগুলোই আমি করে নেই। তাছাড়া যেহেতু মুনতাহার স্কুল এখনও খোলা রয়েছে, তাই কিন্তু পড়াশোনার চাপটাও মোটামুটি রয়েছে, আর ওকেও পড়তে বসানো, সব মিলে এই সময়টা একটু ব্যস্ততাই কাটে। এখন এই গ্লাস ক্লিনারটা দিয়ে কিন্তু আমি চুলাটাকেও ক্লিন করে নিচ্ছি। মোটামুটি আমার কিচেনটা কিন্তু একদমই পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন পুরো ঘরটাকে ভালো করে একটু ঝাড়ু দিয়ে নেব। আর ভিজা যে তাওয়াগুলো ছিল এগুলো কিন্তু জানালা গ্রিলটাতে শুকিয়ে দিতে দিয়েছি। আর এখন পুরো ঘরটাকে একটু ভালো করে ঝাড়ু দিয়ে নেব। ইফতারের সময় দেখা যায় মুড়ি খাওয়ার সময় অনেক মুড়ি নিচে পড়ে, তাছাড়া হাবিজাবিতে পড়েই যায়। এজন্য যদি ঘরটাকেও সুন্দর করে ঝাড়ু দেওয়া হয় তাহলে কিন্তু ফ্লোরটাতেও ভালো লাগে। এই কাজগুলো করতে করতে দেখা যায় প্রায় অনেকটা রাত হয়ে যায়। আর তারপরে মুনতাহাকে কিছুক্ষণ পড়ানো, ওর পড়া শেষ হলে তারপরে নামাজ পড়া, সব মিলিয়ে দেখা যায় সন্ধ্যার পরের সময়টাতেও কিন্তু আমাদের মতো গৃহিণীদের অনেক ব্যস্ততাই কাটে। তারপরেও যদি আমরা আলসামি না করে এই কাজগুলো করে থাকি তাহলে কিন্তু কাজগুলো আর জমে থাকে না। তাছাড়া ঘরটাকে অনেকটা পরিষ্কার পরিপাটি মনে হয়। রান্নাঘরের যে কোণাতে একটা পাতিল দেখছেন, উপরে শিল দেওয়া, এটার ভিতরে কিন্তু আমি আরও দই বানাতে দিয়েছি। প্রথম দই বানানোর পরে মুনতাহার বাবার কাছে ভীষণ ভালো লেগেছে, তাই কিন্তু প্রতি রোজাতে এখন কম বেশি দই আমাকে বানাতে হবে। আর এর ফাঁকে ফাঁকেও কিন্তু বেশ কয়েক গ্লাস পানি খেয়ে নিচ্ছি, সারাদিন পানি খাওয়া হয় না। সন্ধ্যার পরে কিন্তু আমাদের প্রত্যেকেরই উচিত পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া খাওয়া। তারপরে মোটামুটি সব কাজে কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এখন নিজের জন্য কড়া করে এক কাপ কফি বানিয়ে মেয়েকে পড়তে বসাবো, আর এজন্যই কিন্তু কফিটা বানিয়ে নিচ্ছি। যেহেতু আমি একাই খাবো তাই কিন্তু ছোট্ট একটা প্যানেই আমার জন্য কফিটা বানিয়ে নিব। দেখতে দেখতে মাহে রমজানের বেশ অনেকগুলো রোজাই কিন্তু শেষ হয়ে গিয়েছে। বাকি যে রোজাগুলো রয়েছে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমরা যেন সহি সালামতে রোজাগুলো রাখতে পারি। রমজান মাস হলো রহমত বরকতের মাস, আর এই সময়টাতে কেন যেন নিজের ভেতর থেকে অনেক বেশি এনার্জি পাওয়া যায়। সারাদিন রোজা রেখে তারপরে কিন্তু একটু ক্লান্তি অনুভব হয় না। সংসারের কাজকর্ম, তাছাড়া এই সময়টাতে দেখা যায় কম বেশি আল্লাহর ইবাদত করা হয়।
পবিত্র এই মাসের উসিলা আমাদের জীবনের সকল কষ্ট, দুঃখ, না পাওয়ার বেদনা, সকল ধরনের যন্ত্রণা যেন মহান আল্লাহ তাআলা আমাদেরকে দূর করেন। আমরা সৃষ্টির সেরা জীব মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি, তাই আমাদের ভেতরে যেন মান ও হুঁশ এই দুইটা জিনিস আজীবন অক্ষত থাকে। আমিন। আর এই দিক দিয়ে কথা বলতে বলতেই কিন্তু আমার কফিটা বানানো হয়ে গিয়েছে, একটু কড়া করে বানিয়ে নিয়েছি। সন্ধ্যার ইফতারের পর দেখা যায় কম বেশি সবারই ছুটি হয়ে থাকে, কিন্তু আমাদের মতো গৃহিণীদের কিন্তু ছুটি নেই, তাদেরকে কিন্তু চব্বিশ ঘন্টায় সার্ভিস দিতে হয়। আর এজন্যই সারাদিনের ক্লান্তি আর সন্ধ্যার পরে সময়টা যেন আমি ভালো করে থাকতে পারি, এজন্যই কিন্তু একটু কড়া করে এরকম কফি আমি প্রতিদিনই খাই। তারপরে তো এখন কফি খেতে খেতে মেয়েকে পড়াবো, তারপরে বাকি যে কাজগুলো থাকে সেগুলোও কিন্তু একটু একটু করে করে নেব। আর সেই সাথে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।